সারা দেশ জুড়ে পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী, কিন্তু আজও নেতাজির অন্তর্ধান রহস্যের সমাধান না হওয়াটা অত্যন্ত হতাশজনক বিষয়। নেতাজির জন্মদিবসে এমনই মন্তব্য করলেন রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
তো এটা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে একাধিকবার আলোচনা হয়েছে এবং নেতাজির অন্তর্ধানের ব্যাপারটা নিয়ে আমাদের এখানে মুখার্জি কমিশনের রিপোর্ট, যে রিপোর্ট এখানে দিয়েছিল সেটার উপর আলোচনা হয়েছে এবং তারা বলেছেন যে রিপোর্টটা দেওয়া হয়েছে নেতাজি যেহেতু মৃত্যু হয়েছে প্লেন ক্র্যাশে, এটা তারা মান্যতা দেয়নি। এটা এখনো আমাদের কাছে সত্যি কথা বলতে গেলে পরে ভারতবাসীর কাছে এটা এখনো অজানা যে নেতাজির কি হলো। এবং আমার তো খুব খারাপ লাগে যে আমাদের এত বড় বড় সংস্থা রয়েছে, সিবিআই রয়েছে, ইডি রয়েছে, সিআইডি রয়েছে, একটাই তদন্ত করে নেতাজির যে অন্তর্ধান, তিনি কোথায় চলে গেলেন, সিনেমা হয়েছে, সিনেমাতেও আমরা দেখেছি তার সম্বন্ধে অনেক রকমভাবে তাকে রিজেক্ট প্রজেক্ট করা হয়েছে, কিন্তু নেতাজির অন্তর্ধান সংক্রান্ত ব্যাপারটা নিয়ে অনেকবার আলোচনা হয়েছে, কিন্তু সঠিক কোনো সিদ্ধান্তে এখন আসা যায়নি। মুখার্জি কমিশন রিপোর্টও এটা পরিষ্কার করে বলেছে যে আমাদের বিধানসভাতে লে করা হয়েছিল এবং সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। ভাই, এটা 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 এই ব্যাপারে আমি কিছু বলবো না, ডিএনএ টেস্ট করা উচিত কি উচিত না।
বাইরে বেরিয়ে আসতে পারে।
তবে আমাদের অনেক সংস্থা রয়েছে যাদের উচিত ছিল এই ব্যাপারটাকে সঠিকভাবে পরিবেশন করে ভারতবর্ষের সামনে যেন তারা আনে। সমস্ত ভারতবর্ষের মানুষ তারা এটা নিয়ে এখনো চিন্তা ভাবনা করছেন। নেতাজির অন্তর্ধান রহস্য হয়তো এত এই এত বছর বয়সের পরে বেঁচে থাকা সম্ভব না, কিন্তু কি হলো সেটা জানার তো আমাদের অধিকার রয়েছে।